আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে রান্নার না, আজকে ভিডিওটা হলো নাস্তার। তো এই যে আমি আজকে আপনাদের সামনে একটা নাস্তার নাস্তা আইটেম বানাবো। নাস্তাটা হলো চিতল পিঠা বলে এটা আমাদের আঞ্চলিক ভাষায়, আমাদের অঞ্চলের এই ভাষাকে বলে চিতল পিঠা। অনেক অঞ্চলে বলে খোলাজা পিঠা, এক এক অঞ্চলে এক এক রকম নাম আছে। তো আমাদের অঞ্চলে বলে চিতল পিঠা, চিতই পিঠা। তো তার জন্য আমি নিয়ে নিলাম এই যে ডিম, নিয়ে নিলাম চাউলের গুঁড়া এবং এই যে নিয়ে নিলাম কুসুম কুসুম পানি, কুসুম গরম পানি। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো কিভাবে এটা আটাটা ধরতে হয়। আমি এখানে একটা স্টিলের বল নিয়ে নিলাম। প্রথমে আমি এই যে চাউলের গুঁড়া চাউলের গুঁড়াগুলো দিয়ে দেব। দিয়ে দিব লবণ স্বাদ মতো। এখন আমি পানি দেব, অল্প অল্প পানি দিব, কারণ একসাথে দেব না। একসাথে দিলে দেখা গেছে পানি বেশি হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। তা আমি প্রথম অল্প অল্প পানি দিয়ে এটাকে আগে গোলাবো গুঁড়াগুলাকে। শুকনা গুঁড়ি তো একটু, এটা আসলে নতুন কোনো কিছু না, এটা সবাই বানাইতে পারে, যে কেউ বানাতে পারে তা না, সবাই বানাতে পারে। হয়তো বলবেন এখানে দেখার কি আছে, আবার দেখানোর কি আছে, এটা তো আমরা পারি, অনেক সহজ। আসলে আমি আপনাদেরকে শিখাইতেছি না, জাস্ট আমি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এক হাত দিয়ে ভিডিও করতেছে, এক হাত দিয়ে নাড়তেছে, একটু অসুবিধা হচ্ছে আমার। আমি হাত দিয়ে গোলাবো, হাত দিয়ে গোলালে আমার জন্য সহজ হবে।
এখন আমি দিয়ে দেব ডিম। ডিম আমি একটাই দেব, কারণ এখানে আমার আটা চাউলের গুঁড়ো আমি এক কাপ পরিমাণ দিছি, তাও একটা ডিমই হয়ে যাবে। দেখেন আর একটু পানি লাগবে। এই যে আমার পারফেক্ট ডোটা হয়ে গেছে চিতই পিঠার। দেখেন আপুরা, এর চেয়ে আর পাতলা করা যাবে না, এটাই পারফেক্ট। তো চলেন আমি কিভাবে বানাই এটা আপনারা দেখবেন। দেখেন আপুরা, আমি যে খোলা চিতই পিঠার খোলা, এটা আমাদের ওদিকে পাওয়া যায় এই খোলাগুলা। তো এই খোলাটা এখন আমি বসিয়ে দিলাম চুলায়, অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি একটা বানিয়ে আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ। জি, তারপরে যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখন আমি ঢেকে দেব। দেখুন আপুরা আমার পিঠাটা, জি এখন আমি তুলে নেব।
দেখুন আপু, আপুরা, আপু ভাইয়ারা, আমার পিঠাটা দেখুন। এটাকে আমাদের দেশীয় ভাষায় চিতই পিঠা বলে, অনেক জায়গায় খোলাজা পিঠাও বলা হয়। যে আমি চুড়িতে রাখলাম, আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। ঢেকে দিলাম। এই যে দেখুন কি সুন্দর উঠে গেছে এটা। এই যে তা আপুরা সঙ্গে থাকুন, আমি পিঠাগুলো বানিয়ে নিই, তারপর আসছি। দেখুন আপুরা, আমার এই যে পিঠাগুলো বানানো হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন এই পিঠাগুলা। এই পিঠাগুলো আপনার যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়, যেমন গরুর মাংস দিয়ে খাওয়া যায়, মুরগির মাংস দিয়ে খাওয়া যায়, এবং আপনার বাসায় যদি সবজি রান্না থাকে সবজি দিয়েও খাওয়া যায়, বা আপনি এই যে চা দিয়েও খেতে পারেন। তবে আমি এখন চা বানিয়ে নিয়েছি, দুধ চা দিয়ে খাবো। দুধ চা দিয়ে চিতল পিঠা আসলে অনেক ভালো লাগে, আমি প্রায় সময় বানিয়ে খাই এভাবে বাসায়। এটা অতটা কষ্ট না, খুব সহজে বানানো যায়। সামান্য এই যে চাউলের গুঁড়া, ডিম আর এই কুসুম কুসুম গরম পানি দিয়ে আপনি তাড়াতাড়ি গুলাই এই যে খোলায় দিয়ে দিলেন, হয়ে গেল, সময় লাগে না। দেখা গেছে অনেক সময় আমরা সকালবেলা উঠতে দেরি হয়ে যায়, তখন নাস্তা কি বানাবো, রুটি বানাতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। আটা, এটার আটা ধরো, তারপর আবার এটারে আটাটাকে আবার হাত দিয়ে মলো, তারপরে আবার রুটি বানাও, আবার ওটাকে তাবাও, মানে অনেক ঝামেলা। তা আপনারা চাইলে এভাবে বানিয়ে ফেলতে পারেন খুব সহজে, সময়ও কম এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনার পরিবারের সামনে আপনি এটা পরিবেশন করতে পারেন, আপনার সন্তান, আপনার স্বামী, আপনার শ্বশুর শাশুড়ি, বাবা মা যারাই থাকুক না কেন, ফ্যামিলিতে যারাই আছে তাদেরকে সহজে বানিয়ে দিতে পারেন। খেতেও ভালো লাগে এবং আপনার স্বাস্থ্যসম্মত খাবারটা।
তা আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।